হলদিয়া হাই স্কুলের পড়ুয়াদের প্রতিবাদ মিছিল। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগেই মধ্যরাতে দ্বিতীয় বর্ষের জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজে সেমিনার রুমে অভিযোগ, রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায় হলদিয়া হাই স্কুলের পড়ুয়া এবং শিক্ষক। তারা আজ ব্যানার ও প্লাকার্ড নিয়ে দুর্গাচক সুপার মার্কেট এলাকায় মিছিল সংগঠিত করলেন। মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করলেন।
সোজা করে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সোজা করে ধর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।